বিক্ষোভ প্রতিবাদ মিছিল দেখাচ্ছি। এটা সরাসরি ভিডিওতে যুক্ত হলাম বগুড়া সদরের নামুজা বুড়িগঞ্জে এই কওমি মাদ্রাসা কর্তৃক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার এক প্রতিবাদে তাদের বিক্ষোভ মিছিল।
Action, action! ভারতের দালালেরা, মোদির দালালেরা, ভারতের পণ্য বয়কট করো, করতে হবে। বয়কট করো, করতে হবে। ভারতের পণ্য, মোদির দালালেরা, ভারতের দালালেরা, বিশ্বনবী মুস্তফা।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বিশ্বনবীর অপমান। আমরা হলাম নবীর সেনা। প্রিয় নবীর অপমান। প্রিয় নবীর অপমান। বিশ্বনবী তাকবীর! নারায়ে তাকবীর! বিশ্বনবীর অপমান।
বিশ্বনবীর অপমান। বিশ্বনবীর অপমান। আমরা সবাই নবীর সেনা। ভয় করি না বুলেট বোমা। ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
আমার নবীর মত চাই কি? নবীর মত চাই কি? বলো, বলো, কি চাই?